Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা প্রিন্টিং প্রেসের আরও একটি আউটপুট সেটআপ শিখব। তো সেটা হলো pin back to back output setup. তো আমরা এর পূর্বে একটি ভিডিও দেখছিলাম, সেটা হলো জুড়ি plate back to back setup. তো এটা গতকালই রিলিজ হয়ে গিয়েছিল। দেখুন এখানে হেডলাইনটা লেখা আছে জুড়ি plate back to back output setup. তো এটা ছিল 4টা প্লেট ফ্রন্ট সাইড এবং 4টা প্লেট ব্যাক সাইড। এই 4 4 8টা প্লেটের সমন্বয়ে এটা কিন্তু 11-17 সেট আপ দেওয়া হয়েছিল। তো আজকে আমরা দেখব শুধু পিন ব্যাক টু ব্যাক দিয়ে 4টা প্লেটের মধ্যে কিভাবে এটা আনা যায়। এখানে আমরা 4টা প্লেট কমিয়ে নিয়ে আসব। তো এটা একটা টেকনিক আজকে আমরা জানবো। তাহলে আমরা যদি অবশ্যই এই সেটআপটা সম্পর্কে জানতে চাই, অবশ্যই পূর্বের ভিডিওটি খুব সুন্দরভাবে দেখতে হবে। তো এই ভিডিওটি দেখলে আমরা জুড়ি plate back to back setup এবং pin back to back setup দুইটাই খুব সুন্দরভাবে শিখে যাচ্ছি। তাহলে অবশ্যই প্রিন্টিং প্রেসে শুধু ডিজাইন জানলেই হবে না, আপনাকে ডিজাইনের পাশাপাশি আউটপুট সেটআপটাও রেডি করা জানতে হবে। তাহলে আপনি মোটামুটি একটা পর্যায়ে চলে আসবেন ডিজাইন সম্পর্কে এবং তার আউটপুট সেটআপ সম্পর্কে। তো দেখুন, সর্বপ্রথম আমরা আলোচনা করতেছি এই যে সেটআপটা নিয়ে। তো দেখুন, এই সেটআপটা আমি গতকালকে আপলোড করেছিলাম। দেখুন এখানে ফ্রন্ট পার্ট মিলে একটা সেটআপ, এখানে 11-17 সাইজ। তো দেখুন এখানে আমার সাইজটা দেখুন, এই যে কাগজ সাইজ দেখুন এখানে 10.5 আছে এবং 16.83, তার মানে আমার কাগজ হবে 11-17। 22-28 8 কাট সাইজে 11-17 আমার তিনটা টুকরা আসে। এই তিনটা টুকরা আসলে আমরা কিন্তু ইজিলিভাবে খুব সুন্দরভাবে ছাপাইতে পারি। তাহলে আজকে আমরা দেখব কি, এখানে ছিল 4টা প্লেট ফ্রন্ট এবং 4টা প্লেট ব্যাক। তাহলে এখানে 4টা প্লেট, এখানে 4টা প্লেট। তো 4টা প্লেট কেমনে কেমনে আমি একটু আপনাদের দেখাই। দেখুন ওভারপ্রিন্ট দেওয়ার পর এই যে ব্ল্যাক, দেখুন এখানে কিন্তু ব্ল্যাক প্লেট ছাপতে হবে। দেখুন ব্ল্যাক কিন্তু হাইড হচ্ছে, ইয়েলো, ম্যাজেন্টা, এই সায়ান। দেখুন এখানে কিন্তু সায়ান শুধু এটাই দেখতেছি। এই দেখুন ব্ল্যাক কালার, তাহলে এই দেখুন ইয়েলো কালার, এই যে দেখুন ম্যাজেন্টা, এই দেখুন সায়ান। তাহলে এখানে 4টা, এখানে 4টা, 4টা 4টা 8টা প্লেট। কিন্তু আজকে আমরা শিখব জাস্ট 4টা প্লেটেই কিভাবে ব্যাক টু ব্যাক প্রিন্ট দিয়ে এটাকে কমিয়ে আনা যায়। তো চলুন আজকে আমরা ইজিলিভাবে আগে এই কাজটা শিখে নেব যে ব্যাক টু ব্যাক কীভাবে পিন ব্যাক টু ব্যাক দিতে হবে। তো সর্বোপরি আমি বলবো, আপনি যে আউটপুট সেটআপ দেবেন এর আউটসাইড এবং পিন সাইড এটা সম্পর্কেও আপনার জানা অত্যন্ত জরুরি। কারণ অনেক সময় হয় কি, আপনার ফ্লায়ার হোক, যে কোনো ডিজাইন হোক, প্যাকেজিং ম্যাটেরিয়ালস যে কোনো আইটেম হোক, আপনার কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট থাকে যদি ব্যাক টু ব্যাক সেটআপ হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনার ব্র্যান্ডিং বা কোয়ালিটি সম্পর্কে একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রোডাক্ট বা মেইন লোগো এবং প্রোডাক্ট হাইলাইট যেটা আছে অথবা ব্যক্তি বা ছবি কিছু থাকে এবং সলিড থাকে, সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পর্ক দরকার, মানে কোয়ালিটি সম্পূর্ণ একদম দরকার, হাই রেজুলেশন। তো সেগুলো অবশ্যই পিন সাইডে রাখবেন যাতে হাই রেজুলেশন এবং প্রিন্ট কোয়ালিটি একদম এইচডি আসে। তো সেই ক্ষেত্রে আপনাকে পিন সাইডে রাখতে হবে। এখন পিন সাইড কোনটা সেটাকে আপনাকে জানতে হবে। তো দেখুন পিন সাইড জানতে হলে অবশ্যই আপনাকে গিরিপাড়ের ডানে দিতে হবে। এখন আমি আগে সেট দিয়ে নিই, তারপর আমি পিন সাইড এবং আউটসাইড দেখাই দেবো। এখন তো সেট আপ দেয়নি, এই জন্য আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন আমার এই ডিজাইনটাই আমরা কিন্তু গত ভিডিওতে শিখে নিয়েছি যে জুড়ি প্লেট ব্যাক টু ব্যাক। এখন আমরা পিন ব্যাক টু ব্যাক শিখব। দেখুন আমার মূল সাইজ কিন্তু এইটা, এর আউটসাইড যে চারদিক দিয়ে দেখতেছেন একটু বাড়তি আছে, সেগুলো হচ্ছে ব্লিডিং মার্ক, মানে আমরা ওভার 2 মিলি করে দেই। তো এখন এটাকে আমি ডাবল আপস কপি করে নেব। দেখুন এটাকে আমি ডাবল আপস কপি করে এখানে নিয়ে নিলাম। এটা কিন্তু 2 আপস হয়ে গেল। অনেকে আবার আপস চিনে না বা বোঝে না, তো এটাকে কিন্তু প্রিন্টিং এর ভাষায় আপস বলে, ঠিক আছে? তো প্রিন্টিং এর ভাষায় আপস হচ্ছে এটাই। দেখুন একটার সঙ্গে আরেকটা অ্যাডজাস্ট করে দিলাম, এটা হচ্ছে আপস, তাহলে 2 আপস, তাহলে এখানে গেল 2 আপস। এবং এই যে দেখুন এটা ব্যাক সাইড, ব্যাক সাইড এই যে একটা আপস এখানে দিয়ে দেব। এই যে দেখি এখানে একটু রেড কালারটা একটু মার্জিনের সঙ্গে ম্যাচিং করে দিলাম। এখন এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দিলাম, ব্যাস 1 আপস, 2 আপস, 3 আপস, 4 আপস, 4 আপসের সেট আপ, ঠিক আছে? তাহলে এটাকে একটু অ্যাডজাস্ট করে দেই, ওকে। দেখুন এখন আমি এখানে সাইজ কত পাইলাম, এখানে দেখুন 17 জায়গায় 16.63 এবং আমার আগের সেট আপটা ছিল কত, আগের সেট আপটা আমি এখান থেকে দেখি 16.63। দেখুন এইখান থেকে এই পর্যন্ত এই যে চারটা মিলে 16.63, এখানেও সেম চারটা মিলে 16.63 আসছে। তাহলে এখন আমি করব কি, নিচের দিকে চারটা আপস কপি করে নিয়ে নেব। ওকে, এটাকে আমি এখন কিবোর্ড থেকে অল্টার ডাউন আরো চাপতেছি, চারটা আপস হয়ে গেল আমার এদিকেও। তাহলে এখন দেখুন 10.4 মানে 10.40। সেমভাবে আমরা যদি নিচেরটাকে সিলেক্ট করি, দেখুন আমি এই যে সিলেক্ট করলাম 4 আপস, তাহলে দেখুন এখানে কত আসলো 10.40, 16.63, 10.40 আর হচ্ছে 16.63। সেমভাবে আমার এখানেও 10.63, 16.40। তাহলে এখন আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, এখানে হচ্ছে আমার ফ্রন্ট সাইড একটা প্লেটে আলাদা একটা সেপারেট প্লেটে এবং ব্যাক পার্টগুলো আলাদা একটা প্লেটে, এটাকে বলা হয় জুড়ি প্লেট। তো অবশ্যই আপনার প্রিন্টিং প্রেসের সেটআপ অনুযায়ী আপনাকে এক এক সময় এক একভাবে সেটআপ দিতে হয়, আপনার শিডিউলের উপর বা মেশিনের উপর বা কোয়ালিটির উপর।
এবং আরও অন্যান্য কিছু বিষয়ে খেয়াল করে। তো সেক্ষেত্রে আপনাকে জুড়িও দিতে হবে অথবা পিন ব্যাক টু ব্যাকও দিতে হয়, যখন যেটা সুবিধা সেটাই দেওয়া হয়। তো আমরা যেহেতু এই কাজটা শিখলাম, এখন আমাদের পিন ব্যাক টু ব্যাক শেখা উচিত। তো দেখুন, এটাও ছিল আমার 11-17 সাইজে সেট আপ দেওয়া, একটা 22-28 কাগজের তিনটা টুকরা বের হবে। ঠিক এটাও আমার 11-17 সাইজ 22-28-এ তিনটা টুকরা বের হবে। তো কিন্তু এখানে ছিল 8টা প্লেট এবং এখানে হবে আমার 4টা প্লেট। 4টা প্লেটে একদম 4 কালার প্লেট প্রিন্ট হয়ে যাবে, আর এখানে 8টা প্লেটের সমন্বয়ে 4 কালার প্রিন্ট হবে, যেহেতু জুড়ি। তো আজকে পিন ব্যাক টু ব্যাকের ক্ষেত্রে দেখুন, এই যে একটা ফ্রন্ট পার্ট এবং এই যে একটা ব্যাক পার্ট, এই ফ্রন্ট পার্টের সঙ্গে কিন্তু এই ব্যাক পার্ট প্রিন্ট হবে, এই ফ্রন্ট পার্টের সঙ্গে প্রিন্ট হবে এই ব্যাক পার্ট। সেমভাবে সবগুলোই একইভাবে কাজ করবে, এই ফ্রন্ট পার্টের সঙ্গে এই ব্যাক পার্ট, এই ফ্রন্ট পার্টের সঙ্গে এই ব্যাক পার্ট। তাহলে কিন্তু আপনার প্রিন্টটা ব্যাক টু ব্যাক হয়ে যাচ্ছে। এখন প্রিন্ট ব্যাক টু ব্যাক হয়ে যাওয়ার আগে জিপি মার্ক ও একটু কাটিং মার্ক জাস্ট একটু দেখাই, ধারণা দেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমি রেজিস্ট্রেশন মার্কটা একটু আমি আমার টেমপ্লেটটা নিয়ে আসি। এখান থেকে রেজিস্ট্রেশন মার্ক এবং কাটিং মার্কটা খুব সুন্দরভাবে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি কাটিং মার্কগুলো আপনি বরাবর বসাই দেবেন। তো আসলে আমি কাটিং মার্কগুলো বসানো দেখাবো না, কারণ অনেক সময় লাগবে। এটা আহামরি তেমন কোনো কঠিন কাজ না, আপনি জাস্ট একবার ট্রাই করলেই এটা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটাতে এভাবে কিন্তু বসাই দিতে হবে। আমি কিন্তু জাস্ট স্যাম্পল এক পাশে আমি জাস্ট একটু দেখাই দিতেছি, ঠিক আছে? এইভাবে আপনি প্রত্যেকটা জায়গায় দিয়ে দেবেন। যেহেতু আমার এগুলো তো ছিল কি ওভারমার্ক দেওয়া, ওভারমার্ক আমি ম্যাকগাইড অপশনগুলো দেখে খুব সুন্দরভাবে এগুলো দিতে পারতেছি, ঠিক আছে? আপনারাও সেম টু সেম এভাবে কাজটা করবেন। এখানে এদিকে একটা আছে এবং এখানে অল্টার শিফট চেপে কপি করে এটাকে 90 ডিগ্রি ঘোরানোর পর এখানেও দিয়ে দিলাম বসায়, ঠিক আছে? এখন কথা হলো কি, আপনি প্রত্যেকটা অংশে এভাবে আপনি কাটিং মার্ক দিয়ে দিবেন। আমি আর দিলাম না, জাস্ট এইটুকুই আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন রেজিস্ট্রেশন মার্ক, রেজিস্ট্রেশন মার্কটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা সম্পর্কেই আপনার জানা উচিত যে এটাকে কোন প্লেট কোন প্লেটে আসে নাই, সব আপনাকে এই রেজিস্ট্রেশন মার্কের মাধ্যমে বুঝতে হবে। এবং মেশিন ম্যান যখন কালার প্রত্যেকটা প্লেট প্রিন্ট করবে বা ছাপাবে, প্রত্যেকটা প্লেটের এই রেজিস্ট্রেশন মার্ক দেখে সে বুঝতে পারবে যে আসলে কোন প্লেটে কতটুকু কালি চলতেছে এবং হাইয়ে চলতেছে না লোয়ে চলতেছে না মিডিলে চলতেছে। অবশ্য প্রিন্টিং প্রেসে আপনার যদি একদিন ঘুরেন তাহলে অবশ্যই সবকিছু জানতে পারবেন। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে একদম মিডিল সেট করে দেব। দেখুন এখানে কিন্তু আমার এই দেখুন একটা মার্ক দেখা যাচ্ছে, এটাকে আমি একদম মিডিল সেট করে দিলাম। দেখি, ওকে, মিডিল সেট হয়ে গেল। আমি এখানে নাম দিতে পারি, আগে নামটা দেই ক্যাম্পেইন প্লেয়ার, MPAIN flyer FLYER। ওকে, আজকের ডেটটা দেই 27/6/24। এটাকে কিন্তু আগে টেমপ্লেট ছিল back to back print. Okay, আর এখানে আপনার কিছু লেখা লাগবে না, আমি শুধু আমার এই স্ট্রোক লাইনটা একটু স্মল করে দিলাম, ব্যাস আমার কিন্তু কাজ এখানে মোটামুটি হয়ে গেল। এখন আমি আপনাকে বলবো যে পিন সাইড কোনটা, আউটসাইড কোনটা এবং কোন দিকে রাখলে ভালো না হলো সব কিছু এখানে আপনি বুঝতে পারবেন। দেখুন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেয় আগে। তো এখানে দেখুন আপনার জিপি সেট করলেন কোথায়, এখানে একটু বড় করে নেই। এখানে আপনি পিন সেট করলেন, এই যে এখানে দেখুন এখানে জিপি মার্ক বা আপনার যে গ্রিপারটা দিলেন এখানে, দেওয়ার পর আপনার হাতের ডানে বা জিপি মার্ক থেকে ডানে আপনার যে অংশগুলো আছে এই জিপি মার্ক থেকে ঠিক এদিকে এই অংশগুলোকে পিন সাইড বলা হয়, পিন সাইড। এবং এদিকে বাম সাইডে যেগুলো আছে সেগুলোকে বলা হয় আউটসাইড। আউটসাইড আবার এই কোনাটাকেও বলা হয় এবং এটাকেও বলা হয়, কিন্তু আউটসাইড সবসময় ভেজাল করে এইটুকু অংশ, মানে আউটসাইড এখানে একটু কিন্তু বাড়ি খায় বেশি, ঠিক আছে, মানে মিলতে চায় না। তো যাই হোক, এটা কেন আমি বলতেছি pin side outside. Pin side খুব সুন্দরভাবে প্রিন্ট হয় এবং হাই রেজুলেশন, এবং এখানে কোনো রকম কালো দাগ বা কোনো রকম সমস্যা হয় না পিন সাইডে। এবং আউটসাইডে একটু বাড়ি খায়, একটু ঝাপসা হয় এবং একটু কালার ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে। আর আমরা এখানে 2 মিলি করে বাতি দিতেছি, কারণ আছে, কারণ হলো আমাদের বোর্ড যেহেতু সাদা, কোনো ক্রমে কাটিংয়ের সময় যাতে একটু সলিডের কালার থেকে বাইরে বোর্ড সাদা অংশ না আসে ডিজাইনে, এই কারণে দেওয়া হয়। এবং আরও কিছু কারণ আছে, একটা মেশিনে যখন এই কাগজগুলো সেট করা হয়, মেশিনের কাগজগুলো তো আর একা একাই যাবে না, মেশিনে ঢুকবে না। অবশ্যই মেশিনে এই কাগজগুলো যাওয়ার জন্য একটা বেল্ট আছে, বেল্টের সঙ্গে তার কি চাকা আছে। তাহলে এই মাস্টার রানার যাকে বলে, আমাদের প্রিন্টিংয়ের ভাষায় মাস্টার রানার বলে, ওই মাস্টার রানারের সাহায্যে এই কাগজগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়। তখন মাস্টার রানার হবে কি, এদিকে একটা সেট হবে, ঠিক এই মাঝ বরাবর একটা সেট করে দিবে এবং এই কানি দিয়ে একটা সেট করে দিবে। তাহলে এখানে তিনটা মাস্টার রানারের সাহায্যে কাগজটাকে তার গন্তব্য জায়গায় পৌঁছায় দিবে। পৌঁছায় দিলে তারপর না কাগজটা প্রিন্ট হয়ে বের হবে। তাহলে মাস্টার রানার দিয়ে কিন্তু কালি লাগার সম্ভাবনা থাকে। আর ডাইন সাইডে বা পিন সাইডে কিন্তু মাস্টার রানারটা একবারে ডিজাইনের থেকে বাইরে বসায় দেওয়া হয়, আর বাকিগুলো কিন্তু ডিজাইনের উপর বসতে হবেই, তখন কারণ ওখানে জায়গা থাকে না। এই জন্য পিন সাইডে কিন্তু কোনো রকম কোনো দাগ লাগার সম্ভাবনা থাকে না এবং বাড়িও খায় না এবং তাড়াতাড়ি খুব সহজে প্রিন্ট এইচডি রেজুলেশন পাওয়া যায়, ঠিক আছে। এই কারণে আমাদের পিন সাইড দেওয়া হয় এবং পিন সাইডে ডিজাইন কোয়ালিটি খুব সুন্দর হয়। তো দেখুন আমরা কিন্তু একটা 11-17 সাইজের প্লেটে ব্যাক টু ব্যাক প্রিন্ট দিয়ে খুব সুন্দরভাবে প্লেট কমায় নিয়ে আসলাম। এখানে দেখলাম আমরা 8টা প্লেট, কিন্তু এখানে আমরা 4টা প্লেটের সাহায্যে কাজ করলাম। এখন আসি আমরা যে আউটপুট সেট আপ করলাম, এখন এখানে আমাদের একটা ব্লু কালারে দেখেন একটা করে বর্ডার দেখা যাচ্ছে। তো এই বর্ডারগুলো আসলে কি বা এগুলো কি ছাপায় আসবে কিনা অনেকের আবার মন্তব্য থাকতে পারে। তা আসলে এগুলো আমরা কি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন যে এটা মূলত একটা স্ট্রোক ছিল। স্ট্রোক থেকে আমি আমার ডিজাইন সাইজটা দেখার জন্য এবং আমার সেট আপ দেওয়ার সুবিধার জন্য আমরা কিন্তু এই স্ট্রোকগুলো ম্যাক গাইড করি। ম্যাক গাইড করলে এটাকে আর প্রিন্টে ভিজিবল করতে পারবেন না বা ছাপায় আসবে না। তো এটা কিভাবে চেক করবেন যে আসলে এটা আপনার ম্যাক গাইড আছে নাকি আপনার স্ট্রোকটা আবার কালার সায়ান কালারে আছে। তো অবশ্যই আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ক্লোন চাপে দেখবেন যে আসলে আপনার এগুলো হাইড হচ্ছে কিনা। দেখুন আমি এখানে করলাম, আমার এমন কোনো স্ট্রোক নাই যে এখানে ভিজিবল আছে, প্রত্যেকটা স্ট্রোক আমার হাইড হয়ে গেছে। মানে দেখুন কন্ট্রোল কোলন চাপলে আবারও ম্যাক গাইডগুলো চলে আসতেছে আমার সবগুলো, আবারও চাপতেছি কন্ট্রোল কোলন, ম্যাক গাইড চলে গেল। তাহলে আমার এগুলো আর প্রিন্টে ছাপা হবে না। তার মানে এখন আমার ফ্ল্যাট ঠিক এভাবেই ব্যাক টু ব্যাক প্রিন্ট দিলে ইজিলিভাবে আসতেছে। পরবর্তীতে আমি আমার এই কাটিং মার্কগুলো দেখুন, এই যে কাটিং মার্ক, এই যে কাটিং মার্ক অনুযায়ী আমি জাস্ট কাটিং করব। দেখুন এই যে কাটিং মার্ক অনুযায়ী কাটিং করব। তারপর আমার কিন্তু ইজিলিভাবে আমার মেইন সাইজ অনুযায়ী আমার ডিজাইন টেমপ্লেটটা রেডি হয়ে যাবে। তো আপনি এটা করলেন, তারপর আপনি সরাসরি করবেন কি, এটাকে প্রিন্ট আউটপুট সেটআপ পাঠানোর পূর্বে অবশ্যই আগে দেখবেন যে আপনার ব্ল্যাক ওভারপ্রিন্ট ঠিক আছে কিনা। তো দেখুন এখানে আমি ব্ল্যাক ওভারপ্রিন্ট দেখলে কি বুঝবো, এখানে দেখতে পারেন যে আপনার সাদা কাট আউট থাকতে পারে। তো এই জন্য আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করছিলাম সাদা কাট আউট যাতে না থাকে এই জন্য ওভারপ্রিন্ট দিবেন। এর জন্য আপনি করবেন কি, এই ডিজাইনটাকে বরাবর অল সিলেক্ট করে কি করবেন, সরাসরি অল সিলেক্ট করার পর আপনি এডিট মেনুতে যাবেন, এডিট থেকে edit colour, then overprint black, okay press. তাহলে আপনার এখানে ব্ল্যাক ওভারপ্রিন্টটা ইজিলিভাবে স্মুথভাবে কাজটা হয়ে গেছে, আর আপনার ব্ল্যাক কাট আউট দেখা যাবে না। এবং পরবর্তীতে আপনি এটাকে অবশ্যই করবেন কি, আউটপুট সেটআপের জন্য এটা আউটলাইন করে নেবেন। তাহলে কন্ট্রোল শিফট ও, অল সিলেক্ট করে কন্ট্রোল শিফট ও, দেখুন কিছুক্ষণ আগে আমি এই টেক্সট লিখছিলাম, এখন কিন্তু এটা ভেঙে গেছে, আর লেখানো যাবে না। এখন যে কোনো কম্পিউটার ওপেন দেখ না কেন, ভার্সন অনুযায়ী ভার্সন ঠিক থাকলে আপনার এই ডিজাইন ফাইলে কোনো সমস্যা দেখা যাবে না, বা ফন্ট এরর এবং ছবি লিঙ্ক কিছুই এরর দেখাবে না। অবশ্যই আপনি দেখুন, আপনি যদি ছবির কাজ করেন ছবিটাকে লিঙ্ক আকারে রাখবেন না। লিঙ্ক কেমন দেখা যায়, লিঙ্ক আকার থাকলে আপনার এই ছবির দিকে উপরে একটা ক্রস চিহ্নের মতো এরকম বর্ডার দেখা যাবে, ঠিক আছে। ছবি ঠিকই থাকবে দেখবেন, কিন্তু আপনি যখনই ছবি সিলেক্ট করবেন তখনই এরকম ক্রস আকারে একটা এমবেড অপশনের ক্রস চিহ্ন দেখা থাকবে, তাহলে আপনার ওটাকে লিঙ্ক বলে। লিঙ্ক থাকলে আপনার কিন্তু অন্য পিসিতে ওপেন হবে না, আপনার ফটোটা মিসিং হবে। আর এখন কিন্তু আমার এই ফটোটা কোনো লিঙ্ক নাই, যে কোনো কম্পিউটারে এটা ইজিলিভাবে ওপেন করা যাবে। তো যাই হোক, আমরা সেট আপ দিলাম, ওভারপ্রিন্ট ব্ল্যাক ঠিক করলাম, আউটলাইন করলাম। এখন আমি সেভ দেব, কন্ট্রোল শিফট এস দিয়ে সেভ দিয়ে ডেস্কটপে রাখবো। আমি CTP নামে সেভ দিব। তারপর দেখুন এখানে ফরম্যাট আছে, ফরম্যাট আপনি কি রাখতে পারেন, আমি এর আগের ভিডিওয়ে অবশ্য বলছি AI EPS রাখবেন, AI অথবা EPS, যেটাতে আপনার ভালো লাগে। তবে বেশি ছবি হলে আপনি EPS রাখবেন এবং ছবি কম হলে AI। তা যেহেতু এখানে কিছু ছবি আছে কোয়ালিটি ভালো, এই জন্য আমি করতেছি কি EPS টাকে একটা সেভ দিলাম, ব্যাস এখানে আর কোনো সমস্যা নাই। আপনার CTP হাউসে যদি কোনো ডেস্কটপে আপনার ভার্সন যদি আলাদা থাকে তাহলে আপনি এখান থেকে ভার্সন চেঞ্জ করে দিতে পারেন। দেখুন CS3 version আপনি যদি করে দেন যে কোনো অ্যাপসে এটা ওপেন হবে, যে কোনো অ্যাপস বলতে যে কোনো ভার্সনে, Adobe Illustrator CS6, 10, 11, আপনার 19, 20, 21, 24, 3 যা আছে সব, 23 যা আছে সব কিছু ওপেন হবে CS3-তে আপনি যদি চেঞ্জ করে দেন। তো যাই হোক, আমি ভার্সন চেঞ্জ করতেছি না, জাস্ট আমি ওকে প্রেস করে সেভ দিয়ে দিলাম। তাহলে আমার কি হলো, আমি একটা ডিজাইন করলাম, তার পেজ সেট আপ রেডি করলাম, আমি সেট আপ দিলাম, সেট আপ দেওয়ার পর আউটলাইন সব কিছু করলাম, করে জাস্ট EPS ফরম্যাটে সেভ দিলাম, ব্যাস আমার কিন্তু কাজ হয়ে গেল। তো আজকে আমরা মূলত এই কাজটাই শিখলাম যে পূর্ববর্তী ভিডিওতে শিখছি জুড়ি প্লেটের সমন্বয়ে 8 প্লেটে কিভাবে 4 রঙের একটা কার্ড সেট আপ দিতে দেওয়া যায়, কিন্তু আজকে আমরা শিখলাম 4টা প্লেটের সাহায্যে back to back pin back to back দেওয়া যায়। তো এটাই হচ্ছে আজকে আমার pin back to back set up, যা আমরা 4টা প্লেট কমে নিয়ে আসলাম এবং খুব সহজে কিন্তু এটা ইজিলি সেট আপ দিয়ে দিলাম। তো বন্ধুগণ, আসলে এই সেট আপটা আপনাকে কতটুকু হেল্প করবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর সেট আপ নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের উপর ভিত্তি করেই আমার এই ভিডিওগুলো বর্তমান পাবলিশড হবে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।